তো আজকে কিন্তু আমি চলে এসেছি ইন্ডিয়ার সব থেকে বড় ক্যামেরা মার্কেট, ঠিক আছে, যেটা আমাদের কলকাতার ধর্মতলা এসপ্ল্যানেড নামে অনেকে পরিচিত। তো ইমপ্রেশনাল ফটোতে চলে এসেছি। তো আসো দেখি কি কি জিনিস পাওয়া যায় এখানে। দাদা কেমন আছো?
ভালোই আছি দাদা।
আচ্ছা, তোমাদের এই যে আমি যে অতটা জানি যে আমাদের ইন্ডিয়ার ভেতরে সব থেকে বড় ক্যামেরা মার্কেট আমাদের কলকাতায় এসপ্ল্যানেড, যেটা ধর্মতলার খুবই কাছে। তাই কি কি পাওয়া যায় একটু যদি বলতে।
আমাদের এই দোকানে সবকিছুই পাওয়া যায়, ক্যামেরা, ভ্লগিং এর মানে যে আপনাদের লাগে সবকিছু।
আচ্ছা আচ্ছা, একটু মাইক দেখাও তো দেখি, তিন চারটে মাইক দেখাও যে কম দামে একটু ভালো।
কম দামে একটু ভালো, কম দাম তো ভালো,
কম দামে একটু ভালো, ভালো, কম দাম ভালো,
কম দাম ভালো,
আচ্ছা, এর প্রাইস কি আছে?
কম দামে ভালো প্রোডাক্ট 3500।
আচ্ছা, আর কি আছে?
এসব
ডিজে, ডিজিটেক, হলিল্যান্ড, এখন হলিল্যান্ডের বিশাল মার্কেট যাচ্ছে।
হলিল্যান্ড, এই না হলিল্যান্ডও পেয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা, এর প্রাইসটা কি আছে?
এই প্রাইসটা 11,500।
আচ্ছা, আর
Hollyland M2S
price গুলো বলো।
price 12,000,
আর হ্যাঁ, একটা কথা বলছি যে অনলাইনের থেকে কিন্তু তোমরা যদি এখানে এসে নাও, দাম কিন্তু অনেক কম, তাই তো?
অনেক কম।
অনেক কম। তো আজকে কিন্তু আমিও চলে এসেছি, ঠিক আছে। মাইক তো নিতেই হবে, কারণ তোমরা বুঝতে পারছো মাইক ছাড়া এখন ভয়েস গুলো ক্লিয়ার আসছে না নাকি, এটা স্বাভাবিক বিষয়। আর এটা কি?
DJI mic mini
আরে বাবা, এ তো আগুন, তো আগুন প্রোডাক্ট। এই আগুন প্রোডাক্টের দাম কত?
11,500।
কি করে দিচ্ছ তোমরা কম দামে বলো তো? অনলাইনে থেকে কম দামে কি করে দিচ্ছ?
আমরা অনলাইন থেকে কম দামে দিচ্ছি কারণ আমরা কাস্টমার বানাতে চাই, কাস্টমারকে মানে কাটতে চাই না যে হ্যাঁ এসেছে আবার পকেট থেকে যতবার করি না।
আচ্ছা
আমাদের হচ্ছে যে কাস্টমারকে সার্ভিস বেটার, সেলসে প্রাইসটা বেটার, তার সাথে আফটার সেলস সার্ভিস দেওয়ার চেষ্টা করি আমরা।
আচ্ছা, সবই তো বুঝলাম, দোকানের নামটা একটু বলে দাও।
আমাদের দোকানের নাম হলো ইমপ্রেশনাল ফটোস, 1 নম্বর লেনিন সারানি আমাদের অ্যাড্রেস হলো।
আচ্ছা, বলছি যদি কেউ ক্যামেরা নেয়, সনি, ফুজি বলো, নিকন বলো, যদি ক্যামেরা নেয়, এখানে কি ফাইন্যান্সের কোনো ব্যবস্থা আছে তোমাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে ফাইন্যান্সের অবস্থা আছে, বাজাজ ফাইন্যান্স আছে আমাদের কাছে।
আচ্ছা, বাজাজ ফাইন্যান্স, মানে এরকম বিষয় নেই তো যে 50 কিলোমিটার বা 10 কিলোমিটার?
না না না, শুধু আপনাকে ওয়েস্ট বেঙ্গলের একটা সিটিজেন হওয়া দরকার, বাস। শুধু ওয়েস্ট বেঙ্গল,
আচ্ছা, শুধু ওয়েস্ট বেঙ্গল, তাই তো?
পুরো ওয়েস্ট বেঙ্গলে আপনি কোথায় থাকেন আপনারা, আমরা করিয়ে দেবো।
একটা ডকুমেন্টস থাকলে বাজাজ ফাইন্যান্সে কিন্তু তোমরা অবশ্যই জিনিস পারচেস করতে পারো, তাই তো?
হ্যাঁ,
তো আর নাম্বারটা বলে দাও যদি কেউ কন্ট্যাক্ট করে আসতে চায়।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনাকে দেখিয়ে দিচ্ছি, বলেও দিচ্ছি। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হলো এটাই, 9339856245।
তো চলো, বেশি দামের মাইক নেওয়া আমার কাছে এখন অসম্ভব, টাকা পয়সা দিচ্ছে না ফেসবুক, ঠিক আছে, কমিয়ে দিচ্ছে, এটাই নেবো। সিল খোলো।
তো দেখি কি কি আছে এর ভিতরে। আসো, ক্লোজ দেখাও একটু কি কি আছে।
এর ভিতরে কি কি আছে, কিছু বেরোবে না তো?
বেরিয়ে গেল, দেখো বেরোচ্ছে, বেরিয়ে গেল। একটা রিসিভার, দুটো ট্রান্সমিটার।
দুটো ট্রান্সফার।
আমি ভুলে যাচ্ছি, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা, পোর্ট আছে তো নিশ্চয়ই নাকি? বলছি এটা হচ্ছে ক্যামেরার সাথে কি লাগানো যাবে?
হ্যাঁ, ক্যামেরার সাথেও লাগানো, এর সাথে অ্যাডাপ্টার নিতে হয়।
হ্যাঁ, আচ্ছা, সব কেবিল বেরিয়ে গেল নাকি?
অনেক জিনিসই আছে ভিতরে।
বাবা, মানে কি বলবো, ছোট জিনিসের বলে না বড় ধামাকা। একটুখানি একটা জিনিসে দেখো কত কিছু বেরোচ্ছে। দেখো সবকিছু বেরিয়ে গেল আস্তে আস্তে, যা ছিল ভেতরে পড়েই যাচ্ছে। আর যেটা বলছি, এটা তো আমরা নিয়ে নিলাম, যদি আমার অডিয়েন্স যদি আসে ভিডিও দেখে, ওদের জন্য কি ডিসকাউন্ট থাকছে?
হ্যাঁ, ওনাদের জন্য ডিসকাউন্ট বলতে গেলে প্রচুর ভালোই ডিসকাউন্ট আছে আমাদের কাছে। দেখো রেট মানে এক্সাক্ট বলতে পারবো না কত ডিসকাউন্ট কি দেবো, কিন্তু হ্যাঁ মার্কেটে সব থেকে বেস্ট প্রাইস এখানে পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো তোমরা অবশ্যই আসো, যদি কোনো কিছু পারচেস করতে চাও এই দোকানে আসো, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে শো করে দিয়েছি আমি, অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারো, তারা কিন্তু গাইড করে নেবে, ঠিক আছে?
अच्छा कॉन्टैक्ट, क्योंकि हमको बार बार फोन।
তো ভিডিওটা সবাই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর কিছু বলবো না, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।